ব্যতিক্রমী কাজ করে সফল হওয়া বাংলাদেশিদের গল্প। Bangladesh এমন অনেক অনুপ্রেরণামূলক ব্যক্তিত্বের জন্ম দিয়েছে, যারা প্রচলিত ধারা ভেঙে সৃজনশীল চিন্তা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। এই ব্যতিক্রমী ব্যক্তিরা শুধু নিজেদের জীবন পরিবর্তন করেননি, বরং সমাজের জন্য গুরুত্বপূর্ণ অবদানও রেখেছেন। এমন কয়েকজন বাংলাদেশির গল্প তুলে ধরা হল, যারা ভিন্নভাবে কাজ করে সফল হয়েছেন। এক. ডক্টর মুহাম্মদ ইউনূস, ক্ষুদ্রঋণের জনক। ডক্টর মুহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, অর্থনৈতিক খাতে বিপ্লব ঘটিয়েছেন ক্ষুদ্রঋণ ধারণার মাধ্যমে। তার অভিনব ব্যবস্থা দরিদ্র উদ্যোক্তাদের জামানত ছাড়াই ছোট ঋণ গ্রহণের সুযোগ করে দেয়, যা লক্ষ লক্ষ মানুষের আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করেছে। বিশেষ করে নারীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার ক্ষেত্রে তার উদ্যোগ অত্যন্ত সফল। তার এই উদ্ভাবনী চিন্তার জন্য দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার অর্জন করেন। তার তৈরি ক্ষুদ্রঋণ মডেল এখন সারা বিশ্বে অনুসরণ করা হচ্ছে। দুই. আইমান সাদিক, ডিজিটাল শিক্ষার পথপ্রদর্শক। আইমান সাদিক টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা, Bangladesh এর শিক্ষা খাতে নতুন এক বিপ্লব এনেছেন। তার ফ্রি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেশের লাখো শিক্ষার্থী মানসম্পন্ন শিক্ষার সুযোগ পাচ্ছে। তার ভিডিও লেকচার, ক্যারিয়ার গাইডলাইন ও দক্ষতা উন্নয়ন কোর্স বিশেষত গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সহায়ক। তার ব্যতিক্রমী প্রচেষ্টার জন্য তিনি কুইন্স ইয়াং লিডার্স অ্যাওয়ার্ড সহ বহু জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তিন. সালমান খান, বাংলাদেশি বংশোদ্ভূত বিশ্বখ্যাত শিক্ষক। বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান উদ্যোক্তা সালমান খান শিক্ষাক্ষেত্রে বিশ্বজুড়ে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন। তার প্রতিষ্ঠিত খান একাডেমি হল বিশ্বের অন্যতম জনপ্রিয় বিনামূল্যের শিক্ষা প্ল্যাটফর্ম। প্রাথমিকভাবে তিনি তার কাজিনকে অনলাইনে পড়ানোর জন্য ভিডিও তৈরি করেছিলেন, যা পরবর্তীতে একটি বিশ্বব্যাপী উদ্যোগে পরিণত হয়। তার এই প্ল্যাটফর্ম আজ লক্ষ লক্ষ শিক্ষার্থীর জন্য উন্মুক্ত জ্ঞান ভাণ্ডার। চার. নাসির উদ্দিন, চাষাবাদ থেকে কোটিপতি। নাসির উদ্দিন এক সময়ের সাধারণ কৃষক, আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে তার জীবন বদলে ফেলেছেন। তিনি প্রচলিত কৃষি পদ্ধতির পরিবর্তে উন্নত ফলন, জৈব চাষ ও স্মার্ট সেচ ব্যবস্থা গ্রহণ করেন, যা তার কৃষি ব্যবসাকে অত্যন্ত লাভজনক করে তোলে। তার সফলতার গল্প অনেক তরুণকে কৃষিকে লাভজনক ব্যবসা হিসেবে গ্রহণ করতে অনুপ্রাণিত করেছে। বর্তমানে তিনি শুধু নিজেই সফল নন, বরং তার উদ্যোগের মাধ্যমে বহু মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছেন। পাঁচ. ফাহিম সালেহ, প্রযুক্তি উদ্যোক্তা ও ঝুঁকি গ্রহণকারী নেতা। ফাহিম সালেহ এক উদ্যমী বাংলাদেশি আমেরিকান উদ্যোক্তা, প্রযুক্তি খাতে নতুন নতুন উদ্যোগ গ্রহণের জন্য পরিচিত ছিলেন। তিনি Bangladesh এর অন্যতম জনপ্রিয় রাইড শেয়ারিং ও ডেলিভারি প্ল্যাটফর্ম পাঠাওয়ের সহপ্রতিষ্ঠাতা ছিলেন। তার দূরদর্শী চিন্তা ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা তাকে বহু দেশে সফল ব্যবসা গড়ে তুলতে সাহায্য করেছিল। প্রযুক্তি খাতে তার অনন্য অবদান এখনও অনেক তরুণ উদ্যোক্তাকে অনুপ্রাণিত করছে। ব্যতিক্রম।